আসসালামু আলাইকুম। আজকে আমি কখন ভিডিও রেডি করেছি, মানে ভিডিওটা স্টার্ট করেছি আসলে আমি নিজেও জানি না। তো মানে প্রথমে যে ভিডিও আমি মনে করেছিলাম কি অন করেছি, আসলে অন করিনি। এত কাজের চাপ আমি আসলে বুঝাতে পারবো না, মানে ডানে বামে সব দিকেই শুধু কাজ আর কাজ, সেজন্য আসলে আমি বুঝতে পারিনি যে ওখানে ভিডিও যে অন করা ছিল না। তো এটা হচ্ছে একটা আয়ের মাছ, আয়ের মাছের লেজ, মাথা, তারপরে আর একটু পিছনের সাইড টাইড দিয়ে আমি টমেটো আলু দিয়ে রান্না করছি। তো কারণ হচ্ছে এটা যখন কেটেছি সেজন্য এটা থেকে একটু রান্না করে ফেলছি, আবার ফ্রিজের থেকে বের করলে ওটা পানিতে ভিজাতে দিয়ে তারপরে হচ্ছে এটা ছুটতে টুটতে একটু টাইম লাগবে, সেজন্য আমি একটু অন্য কাজও করব, তো সেজন্য পাশাপাশি আর কি। তো আমি একটু আজকে সমোসা বানানোর ট্রাই করব আর কি, পারি কি না। আসলে বাচ্চা নিয়ে এগুলো বানানো আসলে অনেক কষ্ট। তারপরে আমি কটা বানাই বানিয়ে রাখবো আর কি, যেন আমার বড় বাবু ইফতারের সময় আসলে অন্য কিছু চায়। আমার তো আসলে অন্য কিছু আমার লাগে না, আমার হচ্ছে ছোলা আলুর চপ হলেই হয়ে যায়, কিন্তু ওরা আসলে লাগে সেজন্য। তো আমি এই মাছটা হওয়ার পরে সাথে সাথে পাশে কিন্তু বাবুর খিচুড়ি বসিয়েছিলাম, তারপরে হচ্ছে সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আরেক পাশে হচ্ছে আমি বেগুন ভাজির জন্য কেটে তাড়াহুড়ো হলে আমি এই স্লাইস করে এই বেগুন ভাজিটা করে ফেলি। এই বেগুন ভাজিটা হচ্ছে আপনার একদম ঢাকনা দিয়ে দিব, হতে থাকবে, আমি ততক্ষণ অন্য কাজ করব, স্বাদের কোনো হেরফের হবে না। আমার আরও কত কাজ দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার এই তো তারপরে আমি হচ্ছে টমেটোর ডাল রান্না করব। টমেটোর ডালের জন্য টমেটো কুচি করে নিয়েছি, তারপরে হচ্ছে গাজরটা লাগবে আমার, কিমাতে একটু গাজর দিব। এই যে আমার ভাজি কিন্তু হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ভাজিতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর তারপরে হচ্ছে আমি ও টমেটোর যে ডালটা, এটা কিন্তু এই ভাজির সাথে খুবই ভালো লাগে, সেজন্য শর্টকাটে করে ওটা করেছি। আর এই তো এখন হচ্ছে টমেটোর ডালটা বাগার দিয়ে দিব। আপনারা কারা কারা এই টমেটোর ডাল খেয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, এটা কিন্তু অনেক বেশি মজা, না খেলে কিন্তু টমেটোর সিজন চলে যাচ্ছে, টক টমেটো খেয়ে ফেলবেন। তো আমার এখানে আজকে কিন্তু একটু পাকে টমেটোর থেকে দুইটা মনে হয় কাঁচা চলে গিয়েছে, সেজন্য কালারটা এমন আসছে, তা না হলে একদম হলুদ টাইপের হয়ে থাকে, হলুদ না লালচে টাইপের হয়ে থাকে। যাই হোক, আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে দেখাবো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের রাস্তার কাজ একদম কমপ্লিট। তো এই রাস্তা নিয়ে আসলে জীবনে <laughs> তিন বছর অনেক কথা শুনেছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু খুবই আমার কাছে এত শান্তি লেগেছে। এটার উপর দিয়ে কিন্তু আরও একটা ফাইনাল ঢালাই হয়েছে, এটা হচ্ছে সেকেন্ডটা আর কি, ফার্স্ট একটা হয়েছে, সেকেন্ড একটা হয়েছে, কালকে ফাইনাল একটা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্টস করবেন, আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।